জাফলং ঘুরতে আসা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হচ্ছে মায়াবী ঝর্ণা। মেঘালয় পাহাড় বেয়ে নেমে আসা এই ঝর্ণার প্রবাহ সারা বছর ধরে দর্শনার্থীদের কাছে মুগ্ধ করে রাখে। বর্ষাকালে এর সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়, কিন্তু আমরা এসে সেই রকম কিছুই দেখছি না। দেখলাম একেবারেই পানির স্বল্পতা এবং অনেকটাই কম পানি আসছে। আমি আমার বাচ্চাদের নিয়ে চলে আসছি সেই ঝর্ণার পাদদেশে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্ষাকালে এর সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। পাহাড়ি পথ পাড়ি দিয়ে মায়াবী ঝর্ণা পৌঁছানোর পর যে দৃশ্য চোখে পড়ে।
আমরা চলে আসছি সেই মায়াবী ঝর্ণা, যে ঝর্ণার কথা বলেছিলাম জাফলং এর, এই হচ্ছে মায়াবী ঝর্ণা। অনেক লোক এখানে এসেছে এবং দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে ঢাকা এবং সিলেটের বাহিরের অংশের লোকজন এখানে বেশি। তো আমরা ঘুরে ঘুরে দেখছি। আরিয়ান, আনান, কেমন লাগছে এখানে এসে?
এসে ভালো
ভালো লাগছে। খুব গরম লাগতেছে না? আমরা ঘুরছি এবং দেখছি। আকিব, আকিব, হ্যাঁ, কেমন লাগছে তোমার কাছে এখানে এসে?
সেই ভালো, সেই সেই
সেই।
এই ঝর্ণার পাশে অংশ সত্যি ঠান্ডা। বন্ধুরা, পানির ছোঁয়া শরীর ও মনে এনে দেয় এক অনাবিল প্রশান্তি। প্রকৃতির নিসর্গে ডুবে গিয়ে ঝর্ণার গর্জন আর পাখির কুঞ্জন শুনতে শুনতে সময় কেটে যায় অজান্তেই, কিন্তু আমরা সেরকম কিছুই পাইনি। বন্ধুরা, সিলেট ভ্রমণে গেলে জাফলং ও মায়াবী ঝর্ণা ঘুরে আসা অপরিহার্য। এখানে প্রকৃতি আপন সৌন্দর্যে মেলে ধরে এক চিরন্তন রূপ, যা প্রতিটি ভ্রমণকারীর হৃদয়ে চিরস্থায়ী স্মৃতি হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, সবার মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।